নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, 6টা উপনির্বাচন হয়েছে, বিধানসভার যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে সিপিআইএম মোটেই ভালো রেজাল্ট করেনি এবং সিপিআইএম ভালো রেজাল্ট করেনি সেই কারণে কুনাল ঘোষের উৎসাহ সত্যি একেবারে দেখার মতন। বিজেপি হেরেছে, শুধু এইটুকু শব্দতে শেষ, কিন্তু সিপিএম বাজে রেজাল্ট করেছে, সিপিএম খারাপ রেজাল্ট করেছে, তারপরেও কিন্তু সিপিএম কে এক হাত নিতে ছাড়ছেন না কে? কুনাল ঘোষ। কেন, কি এমন করেছে সিপিএম যে কুনাল ঘোষ সিপিএম কে এক হাত নিচ্ছে? এই 6টা উপনির্বাচনে বিজেপিও হেরেছে, কংগ্রেসও হেরেছে, তবে সিপিএম কে এক হাত নেওয়ার কারণটা কি? কোথায় রাগ? আসলে দর্শক, আমরা যেটা বুঝতে পারলাম কুনাল ঘোষের বক্তব্য থেকে একটা জিনিস পরিষ্কার, যে আরজিকরের কাণ্ড নিয়ে তৃণমূল কংগ্রেস একেবারে সুপ্রিমো থেকে শুরু করে কুনাল ঘোষ সবাই মিলে চেষ্টা করেছেন যে যেন তেন প্রকারণে এই কাণ্ডটাকে ধামাচাপা দিতে হবে, পাবলিকের মন থেকে সরাতে হবে। সেই কারণে সুপ্রিম কোর্টকে হাতে নেওয়া, সেই কারণে দেশের প্রধানমন্ত্রীকে হাতে নেওয়া, স্বরাষ্ট্রমন্ত্রীকে হাতে নেওয়া, রাষ্ট্রপতিকে হাতে নেওয়া, রাজ্যপালকে হাতে নেওয়া, প্রত্যেকটা জায়গাতে প্রয়োজনের বেশি পরিমাণের যে চাহিদা, সেই চাহিদা মিটিয়েছেন তৃণমূল কংগ্রেস। এবং সেই কারণে কুনাল ঘোষের গলা থেকে অসাধারণ উৎসাহ এবং সিপিএম কে এক হাত নেওয়ার জন্য তিনি যেন বহুদিন তার ঘুম হয়নি। সিপিএম হেরেছে, সিপিএম এর ভোট কমেছে, তাতে আপনার কি যায় আসে? যায় আসে, যায় আসে। তার কারণ আপনারা নিশ্চিত ছিলেন না যে 6টা উপনির্বাচন হয়েছে সেই 6টা উপনির্বাচনেই আপনারা জিততেন। কিন্তু আমরা বলে রাখি দর্শক, এর আগেও বলেছি, আমাদের চ্যানেলে অনেকে ইন্টারভিউ দিয়েছেন, তারাও বলেছেন যে উপনির্বাচন নিয়ে সাধারণ মানুষ কিন্তু ভাবিত নয়। সাধারণ মানুষ জানে যে উপনির্বাচনে জিতলে বা হারলে তাতে কিচ্ছু যায় আসবে না। কারণ এই 6টার যদি কেন্দ্র বিজেপি পেয়েও যেত, তাতে বিজেপির কিচ্ছু যায় আসতো না, বিজেপির কিছু হতো না, বা সিপিএম পেত, তাতে কিচ্ছু যায় আসতো না, আপনি তৃণমূলের বিরুদ্ধে কিচ্ছু করতে পারবেন না। তাই সাধারণ মানুষ উপনির্বাচন থেকে কিন্তু বিরত। কিন্তু উপনির্বাচনটাকে মমতা ব্যানার্জি এবং তার চোরেদের সরকার হাতিয়ার করতে চাইছে। তারা বারবার করে এটাই বলতে চাইছে যে সাধারণ মানুষ তাদেরকে জিতিয়েছেন, মা মাটি মানুষের সরকার, মা মাটি মানুষের এই, মা মাটি মানুষের ওই, বিশাল উন্নয়ন করেছে পশ্চিমবঙ্গে। কিন্তু এটা বলছে না যে কত কোটি কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি করেছি আমরা, এই কথা কিন্তু কেউ বলছে না। শুধু বলছে উন্নয়নের জোয়ার নাকি বইয়ে দিয়েছে। বাংলার মানুষকে ঠিক করতে হবে যে এই ঠকবাজ মানুষদেরকে রাখবেন 2026-এ না অন্য কাউকে। আসুন দর্শক, আমরা কুনাল ঘোষ কি বলছেন এবং কুনাল ঘোষ একেবারে এত উৎসাহ কেন? সিপিআইএম কম ভোট পেয়েছে, পার্সেন্টেজ কম পেয়েছে, তাতে ওনার এত মাথা ব্যথা কিসের? সেই জায়গাটা আমরা কিন্তু ধরতে পেরেছি। এবং সেই বক্তব্যের মাঝে তিনি যে বক্তব্যটা বলছেন যে আর জি কর কাণ্ড নিয়ে নিন্দনীয়, এবং তারপরেও তিনি বলছেন যে আর জি কর কাণ্ড নিয়ে নাকি সিপিএম একের পর এক কুৎসা ছড়িয়েছে, সাধারণ মানুষ কুৎসার জোরে নাকি সাধারণ মানুষ রাস্তায় নেমেছিলেন। আসুন দর্শক দেখুন, আপনাদেরকে মানে সাধারণ মানুষকে কিভাবে কুনাল ঘোষ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, পুরো চোর তৃণমূল কংগ্রেস কিভাবে সাধারণ মানুষকে বোকা বানায় এবং কিভাবে মানুষকে মনে করে যে মানুষ একেবারে বোকার থেকেও অধম, এটা কিন্তু ওনার এই বক্তব্য থেকে পরিষ্কার। আসুন সেই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন।
বাংলায় তৃণমূল 6টা আসনের মধ্যে 6টাই জিতেছে। এটা একটা বাংলার মানুষের জয়, মামাটি মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়। বিজেপি হেরেছে। আমি বলছি সিপিএম এর কথা। সিপিএম এই আর জি কর নিয়ে একটা নিন্দনীয় ঘটনা, সমস্ত যা করার প্রতিবাদ, গ্রেফতার ইত্যাদি তৃণমূল কংগ্রেস করছে, আর সেখানে ইচ্ছাকৃতভাবে একের পর এক মিথ্যা কুৎসা এসব করে মানুষকে এই ধরনের বিভ্রান্ত করার চেষ্টা করে কি রেজাল্ট হলো? কি রেজাল্ট হলো? সিপিএম বরং গান গা অরিজিতেরটা, আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে। লজ্জাও করে না, এত কিছু করার পর সিতাইতে 1.5%, মাদারিহাটে 2.3%, মেদিনীপুরে 5.5, নৈহাটিতে 6, তালডাংরায় 11.5, হাড়োয়ায় আইএসএফ 13। এটা একটা দল, এটা যে কর্মখালীর বিজ্ঞাপন দিয়েছে না, এই পোস্টে প্রথম পদটা হওয়া উচিত ওদের রাজ্য সম্পাদক। একটা লোক নেতৃত্বে বসে মোহাম্মদ সেলিম রোজ তৃণমূলকে গালাগাল দিয়ে যান, আপনার দলটাকে তো মশাই সাইনবোর্ড থেকে ভিজিটিং কার্ড করে দিয়েছে, ফলে আপনি বরং গান গান, আর কবে আর কবে আর কবে সিপিএম শূন্য থেকে এক হবে, গান গান।
দর্শক দেখলেন আপনারা, কুনাল ঘোষ বলছেন আর কবে আর কবে, মানে অরিজিৎ সিং এর যে গান, আপনারা জানেন যে অরিজিৎ সিং একটি গান গেয়েছিলেন যেখানে মমতা ব্যানার্জি উপস্থিত ছিলেন গেরুয়া বলে, সেই গানে তিনি অসন্তুষ্ট হয়েছিলেন, সে কথা মনে আছে? দর্শক আপনাদের যদি মনে না থাকে আমরা মনে করাচ্ছি। অরিজিৎ সিং একটি প্রোগ্রামে ছিলেন, সেই প্রোগ্রামে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও ছিলেন এবং সেখানে অরিজিৎ সিং একটা গেরুয়া নিয়ে গান গেয়েছিলেন, তাতে মমতা ব্যানার্জি অসন্তুষ্ট হয়েছিলেন। এমনকি অরিজিতের বিরুদ্ধে অনেক রকমের কুৎসা ছড়িয়েছিল এই কুনাল ঘোষ এবং তাদের দলের লোকেরা। আর সেই অরিজিৎ সিং এর গান নিয়ে, গানের কলি নিয়ে বলছে যে আর কবে আর কবে শূন্য থেকে এক হবে। বাহ বাহ বাহ, যখন ইচ্ছে আপনারা গলায় জড়িয়ে নেন, আবার যখন ইচ্ছে আপনারা গলা থেকে সরিয়ে দেন। এই হচ্ছে তৃণমূলের চরিত্র। কুনাল ঘোষের চরিত্র কিন্তু সেম। এবং কুনাল ঘোষ আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে একমাত্র কেউ যদি বলে থাকেন যে চিটিং বা চোর, সেই কিন্তু একজনই ব্যক্তি, তিনি হচ্ছেন কুনাল ঘোষ। তারপরেও কুনাল ঘোষ বহাল তবিতে থাকেন এবং তিনি এখনো পর্যন্ত সেই বক্তব্যকে কিন্তু বলেননি যে তিনি মিথ্যে বলেছেন বা তিনি ভুল কথা বলেছেন। সেই মতামত থেকে কিন্তু তিনি এখনো সরে দাঁড়াননি। তারপরেও বহাল তবিয়তে কুনাল ঘোষ, কারণ একজন চোর আরেকজন চোরকে ভালো মতন জানে। সাধারণ মানুষের পক্ষে চোর চেনা খুব মুশকিল। যারা সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা সরল মানুষ, তাদের পক্ষে চোর চেনা খুব শক্ত। তাই একটা চোর আর একটা চোরকে চিনবে, তারা যে একসাথে থাকবে বাংলাকে লুট করার জন্য, এটাই কিন্তু স্বাভাবিক। কি বলছে, কি বলছে? বলছে কার্যত শূন্য পেয়েছে সিপিএম, আর সেই শূন্য সিপিএম কে নিয়ে গান বাঁধলেন কুনাল ঘোষ। আমরা যেটা দেখালাম আপনাদেরকে ভিডিওতে। আর জি করে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনা গোটা বাংলা সহ গোটা ভারতবর্ষ এবং পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে উত্তাল হয়ে উঠেছিল। কিছুটা হলেও অস্বস্তিতে পড়েছিল তৃণমূল কংগ্রেস। এদিকে এই যে হাজার হাজার মানুষ বেরিয়ে এসেছিলেন রাস্তায়, তার প্রভাব কি পড়ল ভোট বাক্সে? আরে তাতে কি হয়েছে? আন্দোলন হয়েছে, আন্দোলনের জোয়ার দেখেছে সাধারণ মানুষ। আন্দোলন কিভাবে করতে হয় বাংলার মানুষ দেখিয়ে দিয়েছে। সুতরাং তার মানে এই নয় যে ভোট বাক্সে ভোট পড়লো না কেন, যে ছটা কেন্দ্রে ভোট হয়েছে সেই কেন্দ্রের লোকেরা আদৌ কি আর জি কর নিয়ে মাথা ব্যথা ছিল তাদের? এই প্রশ্ন তো উঠতে পারে, হতেই তো পারে সেখানকার মানুষরা আর জি কর নিয়ে কোনো মাথা ব্যথা তাদের ছিল না।
তাহলে তার জায়গাতে ভোট ব্যাংকে সেখানে ভোট ব্যাংক কি করে করবে? এমনকি সেই আন্দোলনের পেছনে নাকি বামেদের প্রত্যক্ষ মদত ছিল বলেও অনেকের দাবি। আর ভোটের ফলাফল বের হতে দেখা গেল একাধিক কেন্দ্রে জামানত বাজেয়াপ্ত হয়েছে সিপিএম এর, এবং তাতেই খুব খুশি তৃণমূলের এই তথাকথিত 3-3.5 বছরের জেল খাটা আসামি কুনাল ঘোষের। কারণ সেটিং দর্শক, আর জি কর কাণ্ড নিয়ে প্রতিটা মানুষ জানে, প্রত্যেকটা মানুষ বুঝতে পেরেছে যে সুপ্রিম কোর্ট থেকে রাজ্যের কলকাতা পুলিশ পুরোটাই সেটিং হয়েছে। যদি সেটিং না হতো তাহলে এই কাণ্ডে, আর জি কর কাণ্ডে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির জেল যাত্রা নিশ্চিত ছিল। কিন্তু সেটিং হলে কি আর করা যাবে? বাংলার মানুষ একটা আন্দোলন দেখিয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তারা ঘরে ঢুকে গেল চুরি করে। তারা কিন্তু আবার জাগবে, আবার কিন্তু রাস্তায় নামবে, রাত দখল করবে। আর সেদিন কিন্তু কুনাল ঘোষ বাড়িতে বসে থাকতে পারবেন না। যেভাবে বসে বসে আপনি ভিডিও বানাচ্ছেন, সিপিএম কে এক হাত নিচ্ছেন, নিন, সিপিএম আমাদের সাথে কিছু যায় আসে না। বাংলার মানুষ যে আন্দোলনে শুরু করেছিল, সেই আন্দোলনের পেছনে সিপিএম মদত দিয়েছিল, কে আপনাকে বলেছে? আপনি বলছেন, কারণ আপনি ভয় পেয়েছেন। আপনার সরকার জালিয়াতি সরকার, একটা চোর সরকার, চিটিংবাজ সরকার, যারা প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে চিটিংবাজি ছাড়া আর কিছু করে না। তাই সেই সরকারের মুখপাত্র বা এরাও জানি না কুনাল ঘোষের অ্যাকচুয়ালি জায়গা কি, পজিশন কি। কখনো মুখপাত্র বলেন, কখনো বোকাপাত্র বলেন। এই তো কুনাল ঘোষের অবস্থান, যে পাত্রে তিনি পড়েন সেই পাত্রের আকার ধারণ করেন। এই ধরনের একজন টিকটিকি, তার বক্তব্যে কি যায় আসে? সিপিএম যদি শূন্যতেও চলে যায়, সিপিএম যদি মাইনাসেও চলে যায়, তাতে কি যায় আসে? বাংলার মানুষের কিছু যায় আসে না। বাংলার মানুষ তারা কিন্তু আস্তে আস্তে বুঝতে পেরেছে যে মুখোশধারী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সততার প্রতীক দেখান, সেই সততা কিন্তু তার মধ্যে নেই, বরঞ্চ কুৎসিত নোংরা মুখ তার ভেতরে বসে আছে। তাই দর্শক, আমরা একটাই কথা বলবো, আর জি কর কাণ্ড নিয়ে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পেছনে সিপিএম আছে কিনা আমরা জানি না, কারণ আমরা বহুবার সেই আন্দোলনের সম্মুখীন হয়েছি, সেইখানে গেছি, তাদের কথা শুনে তাদের কথা তুলে ধরেছি, তাদের বক্তব্য তুলে ধরেছি। মতাদর্শ পার্থক্য থাকতেই পারে, কেউ বামেদের মতাদর্শ হতেই পারে তাদের মধ্যে, কারো কারোর মধ্যে, কিন্তু তার মানে এই পুরো আন্দোলনটাকে কুলসিত করব, এটা কিন্তু এর চেয়ে বদলা, এর বদলা যদি বাংলার মানুষ নিতে না পারে, তাহলে আমরা বলবো আগামী প্রজন্ম থেকে প্রজন্ম, বাংলায় যারা জন্মগ্রহণ করবেন আগামী দিনে, তাদের ভবিষ্যৎ অন্ধকারে ঢেকে থাকবে। আপনারা দেখেছেন কি উন্নয়ন হয়েছে, 2011 সাল থেকে টানা উন্নয়ন চলছে, একের পর এক রেড, একের পর এক ধর্ষণ, একের পর এক দুর্নীতি প্রকাশ্যে এসছে। তারপরেও কিছু মানুষ, কিছু মহিলা মানুষ, কিছু ক্লাব টাকার বিনিময়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে রেখে দিচ্ছেন দিনের পর দিন। কিন্তু এ কত বড় ভুল, কত বড় কুলসিত করছে বাংলাকে। যারা বাংলার বাইরে যান, যারা বাংলাকে নিয়ে ভাবেন, যারা বাংলার প্রতি যাদের টান আছে, তারা কিন্তু বুঝতে পারছেন যে বাংলার ভবিষ্যৎটাকে কোথায় নিয়ে চলে যাচ্ছে এই সরকার। তাই দর্শক, আমরা সিপিএম কি করছে বা সিপিআইএম কমে গেল কিনা তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের যায় আসে কুনাল ঘোষের এত আনন্দ কিসের, কুনাল ঘোষের এত আনন্দ কিসের? 6-এ 6টা পেয়েছে, যেখানে বিজেপিও হেরেছে, কংগ্রেস হেরেছে, তাদেরকে কিছু না বলে সিপিআইএম কে এত এক হাত নেওয়ার পেছনে কারণটা কি, আসল উদ্দেশ্যটা কি? এবং সেই উদ্দেশ্য হচ্ছে আরজি করের সেটিং। এবং কুনাল ঘোষের যে আওয়াজ, যে ঢং, যে কথা বলার স্টাইল, তাতে একটা বার্তাই আমাদের কাছে এসছে, একটা জিনিসই আমরা স্পষ্টভাবে বুঝতে পেরেছি, আর জি কর কাণ্ডের কিচ্ছু হবে না। কারণ সিবিআই থেকে সুপ্রিম কোর্ট পুরোটাই সেটিং। দর্শক, আপনাদের যদি কিছু বক্তব্য থাকে, কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্টস থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।